টাকা আপনার, মাল আমার, গ্যারান্টি তো আমাকেই দিতে হবে। আর 100% আসলাম ডেয়ারি ফার্ম থেকে গ্যারান্টি সহ এই গাভীগুলো পাবেন। লাথি দিলে পারে এই গাভীটির 10,000 করে টাকা আপনাদের গরত দেওয়া হবে যদি একটা লাথি দেয়। আসলাম ডেয়ারি ফার্মে পাবেন দুধের শতভাগ গ্যারান্টি, যেমন একদম শান্ত প্রকৃতির গাভী। 20 থেকে 22-23 লিটার গাভী খুঁজছেন তাদের জন্য আজকের এই গাভীটি প্রেগনেন্ট চলছে আপনার 9 মাসের, এখনো 10 দিন সময় আছে। গাভীটির দাম চাইলে পরে দাম চাওয়া যায় 3 লক্ষ টাকা। আপনারা যদি আসলে এই মুহূর্তে গাভীটি নেন, গাভীটির দাম পড়বে 2,60,000 টাকা। এটি ডাবল রিডাবল বোর্ডের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে। আসসালামু আলাইকুম। আজ 8ই মে রোজ বুধবার। কাছে এবং দূরে যে যে স্থান থেকে আপনারা আসলাম ডেয়ারি ফার্মের আজকে যে বিক্রি গাভীর ভিডিও দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক তো আপনারা আসলে জানেন আসলাম ডেয়ারি ফার্ম মূলত একটি বিক্রয় প্রতিষ্ঠান। এখানে উন্নত জাতের গাভী গরুগুলো বিক্রি করা হয়। তো আপনারা যারা 15 থেকে শুরু করে 25-30 লিটার গাভী খুঁজছেন তারা আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে, কেননা আসলাম ডেয়ারি ফার্মে আপনাদের দিচ্ছে দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আর বেশি কথা বাড়াবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি শেয়ার করবেন। তো যাই হোক ভিডিওটি শুরু করছি, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা, সিরিয়ালে যে প্রথম গাভীটি দেখাচ্ছি, গাভীটি দেখুন, গাভীটির দাঁতে দুইটি, প্রথম বাচ্চা প্রসব করছে, গাভীটির সাথে মেয়ে বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে জাত এবং মানের গাভী। গাভীটি আপনার বাচ্চার বয়স চলছে আজকে 4 দিন। গাভীটির বাচ্চারা খুবই রানী বাচ্চা, মেয়ে বাচ্চা হয়েছে। গাভীটির দাঁতেও দুইটি। আসলে যারা অধিক বিগ সাইজের রিডাবল বডির গাভী খুঁজছেন তারা নিতে পারেন এই গাভীটি, কেননা এই গাভীটি আপনার এই ফার্স্ট ল্যাকটেশনে দুধ দিতে পারে 20 লিটার পারে। তবে 20 লিটারের গ্যারান্টি দিয়ে এই গাভীটি আমি আপনাদের দিতে পারি। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির বাচ্চাটা ভালো করে দেখুন, আসলে ভবিষ্যৎ কত, একদম অরিজিনাল আপনার হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এই গাভীটির দাম চাইলে পরে দাম চাওয়া যায় 3 লক্ষ টাকা। আপনারা যদি আসলে এই মুহূর্তে গাভীটি নেন, গাভীটির দাম পড়বে 2,60,000 টাকা। এটি ডাবল রিডাবল বোর্ডের গাভী পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে, খুবই স্বল্প টাকায় অধিক দুধের গাভীগুলো। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটির চারটা ধারবার দেখা দিব, ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা দেখুন, আসলে 20 লিটার আমি দুধের কথা যে বলি, আসলে 20 লিটার দুধ দিতে গেলে পরে তো আপনার বানতলা তো থাকতে হবে, জাতমান থাকতে হবে। দেখুন এই গাভীটি আসলে চারটা বান একদম চার জায়গায় আর একদম ফাঁক ফাঁক, আর দুধটা বের হওয়ার স্পিডটা দেখুন, একদম অরিজিনাল জাত গাভী যাকে বলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, একটা লাথি দিলে পারে এই গাভীটির 10,000 করে টাকা আপনাদের গরত দেওয়া হবে যদি একটা লাথি দেয়। আসলাম ডেয়ারি ফার্মে পাবেন দুধের শতভাগ গ্যারান্টি, যেমন একদম শান্ত প্রকৃতির গাভীগুলো। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি বানটা আরও একটু ভালো করে আপনাদের বানতলাটা দেখা দিই, ভিডিওটি দেখতে থাকুন। শ্রোতা, গাভীটির বানতলাটা পিছনের সাইডটা একটু ভালো করে দেখুন, মাজাটা দেখুন, চারটা বান চার জায়গায় আলহামদুলিল্লাহ খুবই গঠনমূলক গাভী, আসলে অনেক বড় একটি বিগ সাইজের গাভী। আমি আপনাদের ভালো করে দেখাই, দেখুন আসলে কতটা বড় একটি গাভী। সব জাতমানের গাভীগুলো দেখবেন, যাচাই বাছাই করবেন। এখনও যদি এই গাভীটির দুধটা টান দেওয়া যায়, আজকে 4 দিন বাচ্চার বয়স, তাও আপনার প্রায় লিটার 12 মতো দুধ আসতে হবে। এগুলো হলো অরিজিনাল জাত গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভালো করে দেখুন, মাথাটা দেখুন, আমি আপনাদের মাথাটা ভালো করে দেখা দিই। অরিজিনাল কোয়ালিটি মানের যাচাই বাছাই করে এসব গাভী নিতে পারবেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি 2 নম্বর গাভীটি দেখা দিচ্ছি ভিডিওটির সঙ্গে। সিরিয়াল 2 নম্বর গাভীটির গায়ের চামড়াটা দেখুন আসলে কতটা পাতলা। আর আরেকটা কথা বলবো, কতটা শান্ত প্রকৃতির গাভী। এগুলো অ্যাকচুয়ালি আসলে অধিক দুধের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা 20 থেকে 22-23 লিটার গাভী খুঁজছেন তাদের জন্য আজকের এই গাভীটি প্রেগনেন্ট চলছে আপনার 9 মাসের, এখনও 10 দিন সময় আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটা আপনাদের দুধের ভ্যানগুলো আমি সব কিছু দেখাই দেবো A to Z। আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, গাভীটি আমি যদি দামের কথা বলি, দাম চাইলে দাম চাওয়া যায় 2,90,000। আসলে আসলাম ডেয়ারি ফার্মে অত না, এই গাভীটা আসলাম ডেয়ারি ফার্মে পাচ্ছেন 2,55,000 টাকায় একটি কোয়ালিটি মানের গাভী। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের একটু বানতলাটা দেখাই, ভিডিওটি দেখতে থাকুন। দর্শক শ্রোতা ভালো করে দেখুন, 4টা বান 4 জায়গায়। ফার্স্ট ল্যাকটেশনে গাভীটির দুধের রেকর্ড ছিল 20 লিটার, আশা করছি এবার 20 পারে দুধ হবে। আর এই যে দুধের ভ্যানগুলো দেখুন, এই দেখুন কত দূর পর্যন্ত আছে আর কি মোটা দেখুন। গাভীটি 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, একদম কোয়ালিটি মানের গাভী সুপ্রিয় দর্শক শ্রোতা। আর এটা কোন মাংস ওলান, অরিজিনাল দুধের ওলান, যে কোনো খামারি বাইরে ইনশাল্লাহ এসে যাচাই বাছাই করে সব গাভী আপনারা কিনতে পারবেন। ভালো করে দেখুন, 4টা বান 4 জায়গায়। আমি পিছনের ওলানটা আপনাদের একটু দেখায় দেই, এই দেখুন আসলে কতটা গঠনমূলক গাভী। এসব গাভী সুপ্রিয় দর্শক শ্রোতা আপনারা আসবেন, এসে জাস্টিফাই করে যদি মনে করেন যে না আসলে নেওয়া যায় নিবেন, না হলে নেওয়ার কোনো দরকার নেই। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত এবং মান যাচাই বাছাই করে গাভীগুলো কিনুন, কারণ আপনার প্রতিটা টাকা খুবই কষ্টের টাকা, এ টাকা যেন বিফলে না যায়। এই জন্যই বরাবর একই কথা বলি, জাত এবং মান যাচাই বাছাই করে কিনলে পারে এখানে ঠকার কোনো প্রশ্নই আসে না। যা সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলাম ডেয়ারি ফার্মে থেকে 100% সকল কিছু গ্যারান্টি নিয়েই গাভী কিনবেন। যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে কথা বললে অনেক কথা বলা যায়, আজকাল বেশি কথা বাড়াবো না। পরবর্তী প্রোগ্রামের প্রত্যাশা জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।